Assalamu Alaikum viewers, আজ আমরা বিস্তারিতভাবে আলোচনা করব ট্রানজিস্টর নিয়ে। ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্সকে ভালোবাসি বা পড়াশোনা করি, কিন্তু ট্রানজিস্টরকে চিনি না এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। ইলেকট্রনিক্স প্রযুক্তি দ্রুত বিকাশ উন্নয়নের পিছনে ট্রানজিস্টরের ভূমিকা অন্যতম। এটি বিজ্ঞান ও প্রযুক্তির এক যুগান্তকারী আবিষ্কার। ট্রানজিস্টর ব্যবহারের ফলে ইলেকট্রনিক্স ডিভাইস আকারে ছোট, কম পাওয়ার অপচয় ইত্যাদি ডিজাইন করা সম্ভব হয়েছে। এর উদাহরণ হিসেবে আধুনিক স্মার্টফোন, টেলিভিশন ও ইত্যাদি ডিভাইসে। তাহলে আজ কি কি বিষয় নিয়ে আলোচনা হবে তা এক নজরে দেখে নিন। প্রথমে জানব ট্রানজিস্টর কাকে বলে ও এর প্রতীক, ট্রানজিস্টর কি দ্বারা নির্মিত, ট্রানজিস্টরের প্রকারভেদ, ট্রানজিস্টর কিভাবে কাজ করে, ট্রানজিস্টর সার্কিট কি কাজ করে থাকে, এনপিএন ও পিএনপি ট্রানজিস্টর গঠন, ট্রানজিস্টর টার্মিনাল সমূহ বর্ণনা, এনপিএন ট্রানজিস্টর অপারেশন, ট্রানজিস্টর ব্যবহার কোথায় হয়ে থাকে, সর্বশেষ এক নজরে পর্যালোচনা। এখন আমরা জানব ট্রানজিস্টর কাকে বলে ও এর প্রতীক। ট্রানজিস্টর বহুল ব্যবহৃত একটি ইলেকট্রনিক্স ডিভাইস। এটি 3 টার্মিনাল, 3 লেয়ার এবং 2 জাংশন বিশিষ্ট সেমিকন্ডাক্টর ডিভাইস, যা ইনপুট সিগন্যালের শক্তি বৃদ্ধি করে বিভিন্ন কাজ সমাধান করে থাকে। আবার সার্কিটের সুইচের ভূমিকা নিতে পারে।
এখন আমরা দেখব ট্রানজিস্টরের প্রতীক। ১ নম্বর চিত্র এনপিএন ট্রানজিস্টর বিজেটি, ২ নম্বর চিত্র পিএনপি ট্রানজিস্টর বিজেটি, ৩ নম্বর চিত্র এন চ্যানেল জেফ্যাট, ৪ নম্বর চিত্র পি চ্যানেল জেফ্যাট, ৫ নম্বর চিত্র N channel depletion enhancement MOSFET, ৬ নম্বর চিত্র P channel depletion enhancement MOSFET, ৭ নম্বর চিত্র N channel enhancement only MOSFET. এখন আমরা জানব ট্রানজিস্টর কি দ্বারা নির্মিত। এটি একটি অ্যাক্টিভ সেমিকন্ডাক্টর ডিভাইস যা সেমিকন্ডাক্টর দ্বারা নির্মিত। এর অভ্যন্তরে দুইটি জাংশন দ্বারা গঠিত। এটি হতে পারে এনপিএন বা পিএনপি জাংশন। এর তিনটি টার্মিনাল আছে। এ বিষয়ে আমরা একটু পর বিস্তারিতভাবে জানব।
এখন জানব ট্রানজিস্টরের প্রকারভেদ। ট্রানজিস্টরের সঠিকভাবে শ্রেণীবিভাগ করা বেশ কঠিন, কারণ আধুনিক গবেষণায় বর্তমান নতুন নতুন শ্রেণীর ট্রানজিস্টর উদ্ভাবিত হচ্ছে। এখন আমরা ডায়াগ্রামের মাধ্যমে ট্রানজিস্টরের প্রকারভেদ দেখব। ট্রানজিস্টর দুই প্রকার, বিজেটি, এফইটি। বিজেটি হলো বাইপোলার জাংশন ট্রানজিস্টর, এফইটি হলো ফিল্ড ইফেক্ট ট্রানজিস্টর। বিজেটি দুই প্রকার, এনপিএন, পিএনপি। এফইটি দুই প্রকার, জেফেট, মসফেট। জেফেট আবার এক ধরনের ডিপ্লেশন, ডিপ্লেশন আবার দুই প্রকার, P channel, N channel. MOSFET আবার দুই প্রকার, ডিপ্লেশন, ইনহ্যান্সমেন্ট।
ডিপ্লেশন দুই প্রকার, N channel, P channel. Enhancement দুই প্রকার, এন চ্যানেল, পি চ্যানেল।
এখন আমরা দেখব ট্রানজিস্টর কিভাবে কাজ করে। মনে করেন এটা একটি এনপিএন ট্রানজিস্টর এবং এটি হচ্ছে একটি দরজা যা সাধারণত অফ অবস্থায় থাকে। ব্যাটারির পজিটিভ থেকে কারেন্ট যখন লোড এবং ট্রানজিস্টরের মধ্যে দিয়ে ব্যাটারির নেগেটিভে গিয়ে সার্কিট কমপ্লিট করবে তখন লাইটটি জ্বলবে, কিন্তু দরজাটি বন্ধ থাকার কারণে কারেন্ট যেতে পারছে না, এই জন্য লাইটটি অফ হয়ে আছে। তো এই দরজাটি খোলার জন্য এনপিএন ট্রানজিস্টরের বেজে একটি পজিটিভ ভোল্টেজ দিতে হয়। ট্রানজিস্টরের বেজে সামান্য ভোল্টেজ বা কারেন্ট দিতে হয়, সর্বনিম্ন 0.7 ভোল্ট থেকে 6 ভোল্ট পর্যন্ত দেওয়া যায়, কিন্তু ভিন্ন ভিন্ন ট্রানজিস্টরের ক্ষেত্রে বেজ ভোল্টেজটা একটু ভিন্ন ভিন্ন হতে পারে। তো আমরা যেহেতু একটা 12 ভোল্ট ব্যাটারি ব্যবহার করছি, তাই কারেন্টকে লিমিট করার জন্য একটি রেজিস্টর ব্যবহার করছি। এবার আমরা বেজের সুইচটি অন করে দিলাম, তখন সুইচের মধ্যে দিয়ে কারেন্ট গিয়ে বেজে ধাক্কা দিয়ে বেজের গেটটি খুলে ফেললো, যার ফলে বিদ্যুৎ প্রবাহ শুরু হলো, লাইটটি জ্বলে উঠলো। আমরা যদি বেজের সুইচটি অফ করে দিই তাহলে বেজ কারেন্ট থেমে যাবে এবং গেটটাও সেই সাথে বন্ধ হয়ে যাবে, আর কারেন্ট ফ্লো না হওয়ার ফলে লোডও অফ হয়ে যাবে। তাহলে আমরা বুঝতে পারলাম ট্রানজিস্টরের বেস কন্ট্রোল করে পুরো সার্কিটকে কন্ট্রোল করা সম্ভব। এখানে একটা কথা বলে রাখি, বিজেটি ট্রানজিস্টরের ক্ষেত্রে বেজের কারেন্ট যত বৃদ্ধি করা যায় ট্রানজিস্টরের মধ্যে দিয়ে কারেন্ট ফ্লো তত বৃদ্ধি পায়। অর্থাৎ বেজে যদি আমি সামান্য ভোল্টেজ দিই তাহলে আমার লাইট অল্প জ্বলবে, এবং আমি যদি বেজে একটু বেশি ভোল্টেজ দিই তাহলে আমার লাইটটা বেশি জ্বলবে। এখন আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে যে ভাই 12 ভোল্টের ব্যাটারি দিয়ে একটা লাইট জ্বলাবো, তার জন্য এত কাহিনী করার কি দরকার, সাধারণ সুইচ লাগালেই তো হয়। সাধারণ সুইচ লাগালে লাইটটাকে কিন্তু আপনাকে ম্যানুয়ালি অন অফ করতে হবে। যেমন আপনার বাসার লাইট বা ফ্যান, কিন্তু আপনি যদি লাইটটাকে অটোমেটিক ভাবে অন অফ করতে চান, মনে করেন আপনি চাচ্ছেন দিনের বেলা আপনার লাইট বা লোডটা অন থাকবে এবং রাত হলে অটোমেটিক ভাবে বন্ধ হয়ে যাবে। এই কাজটা করার জন্য আপনার একটা এলডিআর প্রয়োজন, কিন্তু এলডিআর দিয়ে আপনি যদি একটি সার্কিট তৈরি করেন তাহলে সুইচ অন করার সাথে সাথে এলডিআরটি পুড়ে নষ্ট হয়ে যাবে, কারণ একটা এলডিআর এর মধ্য দিয়ে সামান্য পরিমাণ কারেন্ট প্রবাহিত হতে পারে। তো আপনার ব্যবহৃত লোডটি সেই তুলনায় অনেক বেশি পরিমাণ কারেন্ট টানার কারণে এলডিআরটি পুড়ে নষ্ট হয়ে যাবে। তো এই সমস্যা সমাধানের জন্য এইখানে সাধারণ সুইচের জায়গায় আমরা একটা ট্রানজিস্টর কানেক্ট করতে পারি, কিন্তু শুধু ট্রানজিস্টর কানেক্ট করলে লোডটি চলবে না, কারণ এনপিএন ট্রানজিস্টর অ্যাক্টিভ করতে হলে এর বেজে একটা পজিটিভ ভোল্টেজ দিতে হয়। তো এইখানে আমরা বেজের সাথে একটা এলডিআর কানেক্ট করব, কারণ এলডিআর অল্প কারেন্ট বা ভোল্টেজ পাস করতে পারে, আর আমাদের ট্রানজিস্টর অন করতে অল্প কারেন্ট বা অল্প ভোল্টেজের প্রয়োজন। এবার যখন দিনের আলো আসবে তখন এলডিআরটি অ্যাক্টিভ হবে এবং এলডিআর এর মধ্য দিয়ে কিছু পরিমাণ কারেন্ট ট্রানজিস্টরের বেজে গিয়ে ধাক্কা দিবে, যার ফলে ট্রানজিস্টর অ্যাক্টিভ হবে এবং লাইটটি বা লোডটি চলতে থাকবে। আবার যখন রাত হয়ে যাবে তখন এলডিআর কাজ করা বন্ধ করে দিবে, ফলে লাইটটি বা লোডটি অফ হয়ে যাবে। এখন আপনার মাথায় একটা প্রশ্ন আসতে পারে, লাইটটি যদি দিনের বেলায় জ্বলে রাতে যদি অফ হয়ে যায় তাহলে লাভ? আসলে রাতে জ্বলে এবং দিনে অটোমেটিক অফ হয়ে থাকে এমন লাইটটি কিন্তু এই সার্কিটের উপর ভিত্তি করে তৈরি করা হয়। শুধু এখানে ট্রানজিস্টরের পাশে একটা রিলে ব্যবহার করলে কাজটা করা যায়। রিলে কি, কিভাবে কাজ করে তা যদি জানতে চান, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। যাই হোক, আমাদের মূল উদ্দেশ্য ছিল ট্রানজিস্টর কিভাবে কাজ করে তা বোঝার, অটোমেটিক লাইট নিয়ে নয়। এখন আপনারা বুঝতে পারছেন যে এনপিএন ট্রানজিস্টরের ক্ষেত্রে এর বেজে একটা পজিটিভ ভোল্টেজ দিলেই কালেক্টর এবং ইমিটার শর্ট হয়ে যায় এবং এর মধ্যে দিয়ে কারেন্ট চলাচল শুরু হয়ে যায়। এনপিএন ট্রানজিস্টরের মতোই পিএনপি ট্রানজিস্টর একই কাজ করে, কিন্তু এর বেজে পজিটিভ ভোল্টেজ না দিয়ে নেগেটিভ ভোল্টেজ দিতে হয়। এনপিএন ট্রানজিস্টরের ক্ষেত্রে কালেক্টরের সাথে ব্যাটারির পজিটিভ কানেক্ট করতে হয়, ইমিটারের সাথে নেগেটিভ কানেক্ট করতে হয়, আর এনপিএন ট্রানজিস্টরের বেজে পজিটিভ ভোল্টেজ দিলে অ্যাক্টিভ হয়। আর পিএনপি ট্রানজিস্টরের ক্ষেত্রে ইমিটারের সাথে ব্যাটারির পজিটিভ কানেক্ট করতে হয় এবং কালেক্টরের সাথে নেগেটিভ বা গ্রাউন্ড কানেক্ট করতে হয়। আর পিএনপি ট্রানজিস্টরকে অ্যাক্টিভ করতে এর বেজে একটা নেগেটিভ সাপ্লাই দিতে হয়, অর্থাৎ বেজ যদি এন থাকে তাহলে এইখানে নেগেটিভ সাপ্লাই দিতে হবে, আর বেজে যদি পি থাকে তাহলে এইখানে পজিটিভ সাপ্লাই দিতে হবে।
এখন আমরা আলোচনা করব এনপিএন ও পিএনপি ট্রানজিস্টরের গঠন। দুইটি এন টাইপ সেমিকন্ডাক্টরের মাঝে একটি পি টাইপ সেমিকন্ডাক্টর স্থাপন করলে পিএন জাংশনের সৃষ্টি হয় এবং এনপিএন ট্রানজিস্টর গঠিত হয়। চিত্রে দেখতে পাচ্ছি ট্রানজিস্টরের তিনটি প্রান্ত থাকে, একই জাতীয় অঞ্চলে এন ইমিটার এবং কালেক্টর ও বিপরীত ধর্ম অঞ্চল পি বেজ। তাহলে আমরা বলতে পারি যে এনপিএন ট্রানজিস্টরের ক্ষেত্রে বেজ হলো পি টাইপ অঞ্চল আর ইমিটার ও কালেক্টর হলো এন টাইপ অঞ্চল। ট্রানজিস্টরের কালেক্টর ও বেজের মধ্যবর্তী জাংশনকে কালেক্টর বেজ জাংশন এবং ইমিটার ও বেজের মধ্যবর্তী জাংশনকে ইমিটার বেজ জাংশন বলে। এবার দেখব পিএনপি ট্রানজিস্টরের গঠন। এটি মূলত এনপিএন ট্রানজিস্টরের উল্টো। দুইটি পি টাইপ সেমিকন্ডাক্টরের মাঝে একটি এন টাইপ সেমিকন্ডাক্টরের স্থাপন করলে পিএন জাংশনের সৃষ্টি হয় এবং পিএনপি ট্রানজিস্টর গঠিত হয়। চিত্রে দেখতে পাচ্ছি ট্রানজিস্টরের তিনটি প্রান্ত থাকে, একই জাতীয় অঞ্চলে পি কালেক্টর এবং ইমিটার ও বিপরীত ধর্ম অঞ্চলে এন বেজ। তাহলে আমরা বলতে পারি যে পিএনপি ট্রানজিস্টরের ক্ষেত্রে বেজ হলো এন টাইপ অঞ্চল আর ইমিটার ও কালেক্টর হলো পি টাইপ অঞ্চল।
আমরা এখন জানব ট্রানজিস্টর টার্মিনাল সমূহের বর্ণনা। আমরা ইতিমধ্যে জেনেছি ট্রানজিস্টরের তিনটি টার্মিনাল থাকে, বেজ, ইমিটার, কালেক্টর। বেজ কি? বেজ স্তর ইমিটার ও কালেক্টরের সাথে দুইটি পিএন জাংশন তৈরি করে থাকে, base emitter, base collector. Base emitter জাংশনে forward bias প্রদান করে, যেটি ইমিটার সার্কিটে লো রেজিস্ট্যান্স তৈরি করে থাকে। Base collector junction reverse bias প্রদান করে থাকে, যা কালেক্টর সার্কিটে হাই রেজিস্ট্যান্স প্রদান করে। ইমিটারকে সবসময় বেজের তুলনায় ফরওয়ার্ড বায়াস দেওয়া হয়। পিএনপি ও এনপিএন ট্রানজিস্টরের ক্ষেত্রে বেজের ইমিটার সর্বদা ফরওয়ার্ড বায়াস দেওয়া হয়। ট্রানজিস্টরের ইমিটার লেয়ার উচ্চমানের ডোপিং করা হয়ে থাকে, কারণ ইমিটার সর্বাপেক্ষা অধিক কারেন্ট সরবরাহ করে থাকে।
কালেক্টর কি? কালেক্টর হলো বিপরীত দিকে অবস্থান করে থাকে। এতে সবসময় রিভার্স বায়াস প্রদান করা হয়। এটা বেস কালেক্টর জাংশন হতে মেজরিটি চার্জ ক্যারিয়ার সংগ্রহ করে সার্কিট কারেন্টে বাধা প্রদান করে, যে কারণে এই স্তরকে কালেক্টর বলা হয়। কালেক্টরের অংশ বেজ ও ইমিটারের অধিক প্রশস্ত করা হয় এবং ইমিটারের তুলনায় হালকা ড্রপিং করা হয়, কারণ এই স্তরে অধিক পাওয়ার অপচয় হয়ে থাকে। এবার জানব এনপিএন ট্রানজিস্টরের অপারেশন। চিত্রে দুইটি ভোল্টেজ সোর্স দেখানো হয়েছে, ভিবিই অ্যান্ড ভিসিবি, যা ট্রানজিস্টর বায়াস দেওয়ার কাজে সংযুক্ত আছে। ভিবিই হলো বেজ ইমিটার ভোল্টেজ যা জাংশনের ফরওয়ার্ড বায়াস প্রদান করে এবং VCB collector base junction reverse bias প্রদান করে থাকে। Base emitter junction forward bias হওয়ার কারণে এন টাইপ হতে প্রচুর ইলেকট্রন বেজ ইমিটার জাংশন অতিক্রম করে ও পি টাইপ বেজ অঞ্চল ডিফিউজড হয়, ফলে ইমিটার কারেন্ট আইই প্রবাহিত হয়। বেজ স্তরটি খুব পাতলা ড্রপিং পি টাইপ সেমিকন্ডাক্টর হবার কারণে এতে খুব সামান্য পরিমাণ মেজরিটি ক্যারিয়ার হোল বিদ্যমান। এই অল্প হোল হতে কিছু হোল ইমিটার অঞ্চল থেকে বেস কারেন্ট IB1 প্রবাহিত হয়। বেজ স্তরে হোল কিছু হোল আগত প্রচুর সংখ্যক ইলেকট্রন হতে খুব সামান্য কিছু ইলেকট্রনের সাথে মিলিত হয় ও ইলেকট্রন হোল রিকম্বিনেশন ঘটে। এই কারণে সামান্য পরিমাণ বেস কারেন্ট IB2 প্রবাহিত হয়। তাহলে বেস কারেন্ট IB এর দুইটি উপাদান IB1 এবং IB2। Base স্তরে আগত প্রচুর ইলেকট্রন বেজ স্তরের জন্য মাইনরিটি ক্যারিয়ার হিসেবে বিবেচিত। আমরা এটা জানি যে রিভার্স বায়াসের জন্য মাইনরিটি ক্যারিয়ারের জন্য পিএন জাংশনের মধ্যে দিয়ে কারেন্ট প্রবাহিত হয়। বেস কালেক্টর জাংশনটি রিভার্স বায়াস হওয়ায় পি টাইপ বেস হতে প্রচুর ইলেকট্রন বেস কালেক্টর জাংশন অতিক্রম করে, এন টাইপ কালেক্টর অঞ্চল থেকে গৃহীত হয় এবং ভিসিবি সোর্সের পজিটিভ টার্মিনাল দ্বারা আকৃষ্ট হয়ে সার্কিট আইসি কারেন্ট প্রবাহিত করে। এভাবে মূলত এনপিএন ট্রানজিস্টর ইলেকট্রন প্রবাহের মাধ্যমে কারেন্ট প্রবাহিত হয়। চিত্রে আইই, আইবি, আইসি এর কারেন্ট প্রবাহের দিক দেখানো হয়েছে, যা ইলেকট্রন প্রবাহের বিপরীত দিক। তাহলে ট্রানজিস্টরের বেস পয়েন্টে কেসিএল সূত্র প্রয়োগ করে পাই IE equal to IB plus IC। Transistor দিয়ে সকল কারেন্ট ইমিটার টার্মিনাল দিয়ে বের হয়।
এবার একটু সহজ ভাষায় আলোচনা করি সহজভাবে। বেজের মধ্যে দিয়ে পাঠানো কারেন্ট ইমিটার দিয়ে বের হবে। ট্রানজিস্টর যখন কালেক্টর থেকে ইমিটারের দিক কারেন্ট টানতে থাকে, যা কালেক্টর থেকে ইমিটার কারেন্ট প্রবাহ ঘটে। বেজ ইমিটার আইবি কারেন্ট মূলত কালেক্টর ইমিটার আইসি কারেন্টকে নিয়ন্ত্রণ করে থাকে। এই collector emitter current base emitter কারেন্টের চাইতে অনেক বেশি। বেজ ইমিটার সংযোগ মূলত ডায়োডের মতো কাজ করে থাকে। বেজ ইমিটার ভোল্টেজ যখন 0.7 ভোল্ট হয় তখন ট্রানজিস্টরটি চালু হয়। এর ফলে বেজ ইমিটার ও কালেক্টর ইমিটার বিদ্যুৎ প্রবাহ শুরু হয়। এটাকেই মূলত থ্রেশহোল্ডার ভোল্টেজ বলে বা টার্ন অন ভোল্টেজ বলে, যে ভোল্টেজে চালু হয়। পিএনপি অপারেশন এনপিএন এর উল্টো। আশা করছি এনপিএন বুঝতে পারলে পিএনপি অপারেশন আপনাদের বুঝতে সমস্যা হবে না। এমন নতুন নতুন ভিডিও পেতে ব্রেন কনসেপ্টের সঙ্গেই থাকুন।